ভাই এটা একটা speaker, এটা হলো এনআর কোম্পানির speaker, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আপনার পাওয়ার হলো 1200 ওয়াট। আমাদের এখানে কিন্তু 1200 টাকার দিয়ে শুরু করে, ঠিক আছে, একবার 2.5 লাখ টাকা পর্যন্ত আছে। এটা হলো আপনার গিয়া 12 চ্যানেলের মিক্সার, এইটা হলো 16 চ্যানেলের মিক্সার, কিন্তু এটা হলো এস সিস্টেম। জি জি জি, এটা এনআর।
এনআর, এটা তো এনআরের,
এই যে আরেকটা আছে jbl।
jbl এর।
জি জি জি, একবারে ছোট দিয়ে শুরু করে এটা কিন্তু চায়না একটা সার্কিট, ঠিক আছে?
আচ্ছা
এটা দিয়ে আপনার 8 ইঞ্চি speaker দুইটা বাজবে। এইখানে আমরা পাইকারিও বিক্রি করি, আবার খুচরো বিক্রি করি, আবার বানায়ও দিই। আবার কেউ যদি চায় যে অরিজিনাল মেশিন নিব, যেমন আমাদের এইখানে এই যে ডেল্টা 9001, ডেল্টা অডিও 9001, এটা কিন্তু অরিজিনাল আছে, এটা হলো এমপ্লিফায়ার হওয়া।
আচ্ছা, এটা কি অ্যাম্পলিফায়ার?
পরে আমাদের এই যে CS4080, এটাও কিন্তু আমাদের অরিজিনাল, একবার অরিজিনাল চায় না।
আচ্ছা আচ্ছা,
আসলে এই যে আমরা এটা নিজেরা বানাইছি। জি জি, না এটা হলো প্রফেশনাল।
তাই না? এগুলো কিন্তু প্রফেশনাল, এগুলো কিন্তু প্রফেশনাল, বড় বড় কনসার্ট বা হচ্ছে dj কনসার্ট থেকে শুরু করে সবই করতে পারবে নাকি?
হ্যাঁ জি, যারা কনসার্ট করে তাদের জন্য। জি জি, সমস্যা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
20টা সেট নিতে চাইলে দিতে পারবেন। বড় বড় কনসার্ট যেগুলো করা হয় এরকম একটা কিন্তু অ্যাম্পলিফায়ার থাকে, একটা কিন্তু মিক্সার মেশিন থাকবে, তাই না?
জি জি জি, একটা মিক্সার থাকে। জি জি,
পাশাপাশি আপনি যে কয় পেয়ার sound নেবেন ওই কয় পেয়ার আপনি নিতে পারবেন, তাই তো?
মাল জি জি নিতে পারবো।
বোর্ডগুলো কিন্তু খোলা আছে, এগুলো দিয়ে কিন্তু ভাই বানাই দিবে।
জি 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 জি
এতক্ষণ কিন্তু রেডিমেড গুলো দেখলাম, তাই না? আর এগুলো বোর্ডগুলো কিন্তু খোলা আছে, যার যেরকম পছন্দ সে অনুযায়ী কিন্তু বানায় নিতে পারবে।
জি জি, 8 টেন্ডেস্টার, এটা অরিজিনাল চায় না, পাইকারি এবং খুচরা নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা আমরা দিতে পারবো, যত পিস চাইবো মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
তবে এটা একটা speaker, এটা হলো এনআর কোম্পানির speaker, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আপনার পাওয়ার হলো 1200 ওয়াট এনআর।
1200 ওয়াট।
এটা হলো আপনার ইয়া 15 ইঞ্চি speaker, 4 ইঞ্চি হলো ভয়েস কয়েল, ঠিক আছে?
আচ্ছা, 4 inch voice coil.
4 inch voice coil.
আচ্ছা, এবং এখানে কিন্তু দেখতেছি মিক্সার মেশিনগুলোও আছে,
জি জি জি, এখানে মিক্সার মেশিনগুলো আছে। এটা হলো আপনার গিয়া 12 চ্যানেলের মিক্সার।
12 চ্যানেলের মিক্সার।
জি জি, এটা হলো 12 চ্যানেলের মিক্সার, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটা মিক্সার, ঠিক আছে?
আচ্ছা, আর এটা এটা এটা
এইটা হলো 16 চ্যানেলের মিক্সার, কিন্তু এটা হলো এস সিস্টেম।
এস সিস্টেম, মানে যে স্ট্যান্ড সহ আছে,
জি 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 জি, স্ট্যান্ড সহ আছে আর কি। তো এটাও অনেক অনেক ভালো মানের একটা মিক্সার।
স্ট্যান্ড সহ আছে। আচ্ছা, এগুলো মানে কতগুলো ভেরিয়েন্ট হয়, কত রকমের হয়, কত চ্যানেলের হয়?
হ্যাঁ, এটা আপনার 4 চ্যানেল থেকে শুরু করে অনেক চ্যানেলেরই হয়।
4 চ্যানেল থেকে শুরু করে আপনার কাছে সর্বোচ্চ কত আছে?
জি, 24 আমার থেকে সর্বোচ্চ এখন বর্তমানে আছে হলো আপনার গিয়ে 16। যদি কেউ আরো বেশি চায় আইনা দিতে পারবো, সমস্যা নাই।
16। আচ্ছা, এগুলো তো সব স্পিকারের কেস না,
জি জি, এটি সব স্পিকারের ক্যাবিনেট আর কি।
ক্যাবিনেট?
জি জি জি
speaker তো অনেক আছে, মানে আপনি কি পাইকারিও দেন নাকি?
জি জি জি, পাইকারিও বিক্রি করে। যেমন এই যে একটা আছে RCF, RCF এই স্পিকারটা, এটারও অনেক মান ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এটা অনেক ভালো একটা speaker. এটা হলো 15 inch speaker, 4 inch voice coil, ঠিক আছে?
ওকে,
এটা অনেক ভালো।
এটা অনেক ভালো, মানে বিভিন্ন কোয়ালিটির আছে,
জি জি জি, বিভিন্ন কোয়ালিটির speaker আছে এখানে।
মানে অনেক আছে তো নাকি?
হ্যাঁ, এবারে যে আরেকটা, জি জি জি, এটা এনআর।
এটা শুধু কি স্যাম্পলগুলো রাখছেন? এনআর, এটা তো এনআরের,
এই যে আরেকটা আছে jbl।
jbl এর।
জি জি জি, জি,
আচ্ছা, একসময় কিন্তু JBLটাকে সর্বোচ্চ মনে করতাম, এখন কিন্তু এটার থেকে আপডেট আসছে হচ্ছে এনআরএরটা।
ও সর্বোচ্চ মনে করছে এনআরএরটা। জি জি, এনআরএরটা আপডেট এখন আছে।
ওকে,
একবারে ছোট দিয়ে শুরু করে এটা কিন্তু চায়না একটা সার্কিট, ঠিক আছে?
আচ্ছা
এটা দিয়ে আপনার 8 ইঞ্চি speaker দুইটা বাজবে। এটা হলো 12 ভোল্ট, এটা 12 ভোল্ট ব্যাটারি দিয়েও বাজবে এবং 12 ভোল্ট একটা ট্রান্সফরমার দিয়ে এটা বাজাইতে পারবো।
আচ্ছা
তো পরে আমাদের এখানে আরেকটা আছে, এটা হলো আপনার 5টা 5 ভলিউমের, এটা দিয়ে 12 ইঞ্চি speaker একটা বাজবে এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, 12 ইঞ্চি speaker.
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চায়না মাল, এটা হলো অরিজিনাল চায়না, ঠিক আছে? তো এই মালটি আমাদের দোকানে অনেক আছে, কেউ যদি পাইকারি এবং খুচরা চায় আমরা কিন্তু দিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, 12 ইঞ্চি মাইক কোনটা?
জি, 12 ইঞ্চি speaker, এই যে এটা, এই যে jbl এর 12 ইঞ্চি speaker, এটা হলো অরিজিনাল ভালোটা, ভালোটা।
12 ইঞ্চি speaker টা দেখা দেন। আচ্ছা, ওই ছোট্ট একটা সার্কিট দিয়ে এই jbl এর 12 ইঞ্চি বাজবে?
জি, এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল এটা, জি জি, এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল, এটা কিন্তু বাজবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 3 ইঞ্চি ভয়েস কয়েল। আচ্ছা,
পরে আমাদের এইখানে এই যে আরেকটা আছে হলো, জি,
আমি কিন্তু একটা বিষয় এখন ক্লিয়ার হইলাম না, সেটা হচ্ছে আপনার এখানে কি মানে আপনি বানায় বেচেন না পাইকারি দেন না খুচরা দেন, কিছু কিন্তু বলেন নাই।
এইখানে আমরা পাইকারিও বিক্রি করি, আবার খুচরোও বিক্রি করি, আবার বানায়ও দিই। আবার কেউ যদি চায় যে অরিজিনাল মেশিন নিব, যেমন আমাদের এইখানে এই যে ডেল্টা 9001, ডেল্টা অডিও 9001, এটা কিন্তু অরিজিনাল আছে, এটা হলো এমপ্লিফায়ার হওয়া।
আচ্ছা, এটা কি অ্যাম্পলিফায়ার?
পরে আমাদের এই যে CS4080, এটাও কিন্তু আমাদের অরিজিনাল, একবার অরিজিনাল চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এখানে আরও আছে হলো এই যে আমরা এটা নিজেরা বানাইছি, এটা হলো বানানো, মানে এটা হলো বানানো।
হ্যাঁ, এগুলো সচরাচর আমরা দেখি, সচরাচর কিন্তু আমরা সবসময় যারা একটু শখে গান টান বাজায় তাদের কাছে কিন্তু এগুলো পাওয়া যায়, তাই না?
জি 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 জি, না এটা হলো প্রফেশনাল।
আর এগুলো কিন্তু প্রফেশনাল, এগুলো কিন্তু প্রফেশনাল, বড় বড় কনসার্ট বা হচ্ছে dj কনসার্ট থেকে শুরু করে সবই করতে পারবে নাকি?
হ্যাঁ জি, যারা কনসার্ট করে তাদের জন্য। জি জি, যেমন আমাদের এখানে যে jbl এর ক্যাবিনেট আছে 15 ইঞ্চি speaker এর, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো jbl model. তো হ্যাঁ হ্যাঁ, এই টাইপের।
এই যে এই টাইপের, ওটা পিছনে dhaka আছে তো বোঝা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইয়া সহ একবারে আপনার এই ইয়া জ্যাকেট সহ, জ্যাকেট সহকারে কিন্তু এটা পাইবো।
জ্যাকেট সহ।
এটা কিন্তু আমরা জ্যাকেট সহকারে বিক্রি করি, এটা কিন্তু পুরা ডালাই করা।
আচ্ছা, জ্যাকেট সহ। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি আছে তো আপনার কাছে নাকি অনেক হিউজ?
জি,
যদি ধরেন একজন নিবে 20 পিস, দিতে পারবেন তো?
ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
মানে 20টা সেট নিতে চাইলে দিতে পারবেন? যাক, আচ্ছা, তাহলে হচ্ছে এই যে
যেমন এই যে আমাদের এখানে আরেকটা আছে হলো আপনার, এটা হলো ইবি ওয়াটার প্রো, এটা কিন্তু আপনার পুরোপুরি ডালাই করা, ঠিক আছে?
ইবি, আচ্ছা,
এটা ডালাই করা, এটার ভিতরে পানি পড়লে কিছু হবে না। জি জি, কিচ্ছু হবে না।
এইটা মানে বৃষ্টির মধ্যে রেখে দিলেও কিছু হবে না। আচ্ছা
এটা কিন্তু আপনার এই যে নেটটা অনেক মোটা, মোটা শিটের একটা নেট দেওয়া, চায়না নেট এটা, ঠিক আছে? তো যাই হোক, এই যে আরেকটা আছে ক্যাট কিং, এটাও কিন্তু আপনার অনেক হাই কোয়ালিটির একটা ক্যাবিনেট।
আচ্ছা
তো এইটাও আপনার ইয়া করা ওয়াটার প্রো, ঠিক আছে? এটাও ওয়াটার প্রো। এটা একটা speaker হলো এইভাবে ব্যাক হয়ে বইব, আর একটা speaker সোজাভাবে বইব, একটা speaker পিছনে একটা speaker সামনে বইব এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও এই যে এখানে ভিতরে একটা পিছনে একটা সামনে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, একটা পিছনে একটা সামনে বইব। আরেকটা আছে এই যে এটা হলো বয়ে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো বয়ে কোম্পানি, কিন্তু এটাও আপনার গিয়া ওয়াটার প্রো, ঠিক আছে?
এগুলো কিন্তু আমাদের এখানে কেউ যদি পাইকারি এবং খুচরা চাই নিতে পারবে, কোনো সমস্যা নেই। আবার যদি কোনো কাস্টমারে বলে যে ভাই আমি আপনার দোকানে আসবো, আইসে আমি মাল দেখবো, দেখা পছন্দ করবো, করার পরে আমি আপনারা বললে আমারে আপনি যেইটা দিয়ে বলবো সেটা দিয়েই ফিটিং করে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
দিবেন, আমরা ঠিক ওইটা দিয়েই ফিটিং করে দিব।
তার মানে বড় বড় কনসার্ট যেগুলো করা হয় এরকম একটা কিন্তু অ্যাম্পলিফায়ার থাকে, একটা কিন্তু মিক্সার মেশিন থাকবে, তাই না?
জি জি জি, একটা মিক্সার থাকে। জি জি,
পাশাপাশি আপনি যে কয় পেয়ার sound নেবেন ওই কয় পেয়ার আপনি নিতে পারবেন, তাই তো?
মাল জি জি নিতে পারবো আমার এখান থেকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটা যে ইয়ার পরে কি নাম বললেন এটার?
এটা হলো ক্যাট কিং,
আচ্ছা, না এটার ইয়া কি বললেন? পুরা ক্যাবিনেট।
পুরা ক্যাবিনেট। জি জি জি,
এই একটা ক্যাবিনেটে কত পেয়ার sound আটে?
এটা এক পেয়ার।
এক পেয়ারের?
জি, এটা দুইটা মিলে হইবে এক পেয়ার, চারটা speaker দুইটা বডি।
হ্যাঁ, দুইটা বডি, দুইটা বডি মিলে এক পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার। জি জি।
আচ্ছা
আর এটার সাথে এটার চারটে speaker হবে, 4 ইঞ্চি কয়েলের, 15 ইঞ্চি speaker হবে আর কি এটার, ঠিক আছে?
আচ্ছা,
এখানে দামি কম দামি speaker আছে, যে যেটা কাস্টমারের পছন্দ মতনই আমরা মাল কিন্তু দিব, ঠিক আছে?
ওকে।
এখানে পরে আমাদের এখানে আরো আছে যে jbl এর 15 ইঞ্চি 30 ইঞ্চি বডি, 15 ইঞ্চি speaker এর আছে।
এগুলো ছোট, 15 ইঞ্চি, 15 ইঞ্চির।
জি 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 জি, 15 ইঞ্চির।
আচ্ছা
এটা হলো 12 ইঞ্চি speaker এর, 30 ইঞ্চি হলো বডিটা, ঠিক আছে?
আচ্ছা, ঢালাই জ্যাকেট সহ।
এটাও কিন্তু আপনার ঢালাই করা, এটা আমরা জ্যাকেট সহকারেই কিন্তু বিক্রি করি, ঠিক আছে? তো আমাদের এখানে যে আরও যে মালটি আছে, যেমন এই যে চায়না কিছু ইয়ে আছে, এমপ্লিফায়ার আছে, এটার মডেল হলো গিয়ে আপনার BT999D, ঠিক আছে?
আচ্ছা,
এটা দিয়ে আপনার 12 ইঞ্চি speaker দুইটা বাজবে, দুইটা বাজবে।
12 ইঞ্চি দুইটা বাজবে। আচ্ছা, ওকে
এটাও 12 ভোল্ট, 12 ভোল্ট ব্যাটারি দিয়ে বাজাইতে পারবো। পরে এই যে আরেকটা, এই যে এটা হলো আপনার 6 ভলিউমের, ঠিক আছে? এটা দিয়ে এটাও 12 ভোল্ট, এটা দিয়ে আপনার 15 ইঞ্চি speaker দুইটা বাজবে এটা দিয়ে।
ওকে,
এটাও কিন্তু আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সবই পাইকারি খুচরা নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি খুচরা নিতে পারবো।
যেমন এখানে কিন্তু খোলা আছে, বোর্ডগুলো কিন্তু খোলা আছে, এগুলা দিয়ে কিন্তু ভাই বানাই দিবে।
জি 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 জি
এতক্ষণ কিন্তু রেডিমেড গুলো দেখলাম, তাই না? আর এগুলো বোর্ডগুলো কিন্তু খোলা আছে, যার যেরকম পছন্দ সে অনুযায়ী কিন্তু বানায় নিতে পারবে।
জি জি জি। যেমন আমাদের এইখানে এই যে চায়না যে বোর্ডটা, 8 টেন্ডারের যে বোর্ডটা, এটা কিন্তু অরিজিনাল চায়না, ঠিক আছে?
আচ্ছা, এটা 8 ট্রানজিস্টারের।
এই বোর্ডটা কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ আছে। যে 8 টেন্ডার, এটা অরিজিনাল চায়না, ঠিক আছে?
ওকে
এটা আমাদের এখান থেকে কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা আমরা দিতে পারবো, যত পিস চাইবো মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
আমাদের এখানে এই যে 12 টেন্ডারের বোর্ড আছে বাংলা, 12 টেন্ডার আছে, আরেকটা আছে চায়না মডেল, আসলে কিন্তু এটা চায়না না, এটা কিন্তু বাংলা, ঠিক আছে?
আচ্ছা,
এই বোর্ডও কিন্তু আমাদের এখানে আছে। যদি বলে যে না ভাই আমার এই বোর্ড দিয়ে আপনি এমপ্লিফায়ার বানাই দিবেন, আমরা কিন্তু দিতে পারবো, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে, অসুবিধা নাই। তা আমাদের এখানে বেস্টন সার্কিট, অরিজিনাল যে চায়না যে বেস্টন সার্কিটটা, এই সার্কিটটা কিন্তু আমাদের এখানে আছে। এটা এখানে এই বেস্টন সার্কিটের ভিতরেও কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এটা হলো বাংলা,
এটা কি চায়না?
এটা হলো চায়না, এটা হলো বাংলা।
আর এটা বাংলা। আচ্ছা,
এরপর এইখানে আরেকটা আছে আপনার বাংলা, ঠিক আছে? এই যে এইটা, এই যে এইটাও কিন্তু বাংলা, এটাও কিন্তু বাংলা, ঠিক আছে,
আচ্ছা, এটা বাংলা।
এটাও বাংলা, কিন্তু এটার মডেল হলো চায়না, চায়না সিস্টেম আর কি।
আচ্ছা, শুধু কি এগুলো ইয়া তো আছে আপনার কাছে speaker, আবার যেটা বলে মাউথ speaker, যেটা যেটা কথা বলে
হ্যাঁ হ্যাঁ, মাউথ speaker তো আছে, এই যে আমাদের এখানে মাইক্রোফোনও আছে, মাউথ speaker আছে।
মাইক।
এবারে যে ব্লুটুথ, এবারে শিউরের 50A, এটা জি জি, এইটা আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো আপনার কাছে আছে। তার মানে কেউ যদি গান টান করতে চায় কারাওকে ছেড়ে আপনার এখানে মেশিনে দিয়ে গান গাইতে পারবে, তাই তো?
জি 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 জি, নিতে পারবো, কোনো সমস্যা নাই।
বাহ,
এবারে এই যে করসোভা আছে আমাদের এখানে, এই করসোভা এটা হলো ওই যে speaker এর নিরাপত্তার জন্য এটা লাগে আর কি, যাতে speaker মানে পুইরা না যায়, কয়েল যাতে না পড়ে, এটার নাম হলো করসোভা।
এটা কি কাজ? আচ্ছা, পুড়ে না যায়, ভোল্টেজ আপ ডাউনটাকে একদম মানে একটা লেভেলে রাখে,
জি জি জি, একবারে হাই কোয়ালিটির করসোভার থেকে একবারে লো কোয়ালিটির করসোভা পর্যন্ত আমাদের এখানে আছে, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যাবে। আচ্ছা, আর একটা কথা জাকির ভাই, এই যে এত কিছু দেখলাম, এর প্রত্যেকটার তো আলাদাভাবে দাম জিজ্ঞেস করাটা আসলে মানে কেমনে বলবেন যদি অনেকে দাম জানতে চায় যারা ভিডিও এই মুহূর্তে দেখতেছে?
জি ভাই, ওইটা হইলো যে যদি দাম বলতে চাই তাহলে আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার পরে আমি নাম, ঠিকানা এবং দাম কত হয় সেটা আমি বলে দেবো। ওইটা এখন বলবো না, দামটা এখন বলা যাইব না।
আচ্ছা, এটা আসলে বলা পসিবল না, কারণ যেমন কেউ কেউ এটা পছন্দ করতে পারে, কেউ এটার ভেরিয়েশন যেটা বাংলা আছে এটা পছন্দ করতে পারে, তাই না?
জি জি জি, এইটা পছন্দ করতে পারে। জি জি জি,
আসলে কোনটার কেমন দাম পড়বে ফোনে কথা বললে কিন্তু কার কোনটা রিকোয়ারমেন্ট, কেমন করে বানাইতে চায়, কত পেয়ার sound নিতে চায়, হ্যাঁ মিক্সার কত পেয়ার নিতে চায়, বা হচ্ছে কত মিক্সারের কি বোল্ট হিসাবে হয় না কি হিসাবে হয়, চ্যানেল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা হলো চ্যানেল হিসাবে হয় আর কি। জি জি
আচ্ছা, এটার উপরে কিন্তু দাম নির্ভর করবে, তাই না?
জি, এটার উপরে দাম নির্ভর করবো।
তো মোটামুটি আপনার শুরু হবে কত থেকে?
আমার এখানে আপনার 1200 টাকার দিয়ে শুরু কইরা, যা 1200 টাকার থেকে এমডিফায়ার শুরু করে, যেমন এই যে এই একটা এমডিফায়ার, এটা হলো আপনার 4 ভলিউমের একটা সার্কিট দিয়ে করা, এইটা হলো 1200 টাকা আমরা বিক্রি করি শুধু এমডিফায়ারটা।
আচ্ছা আচ্ছা, অ্যাম্পলিফায়ারটা এটা
জি জি, আমার এখানে 1200 টাকার থেকে শুরু করে আপনার এমডিফায়ার একবারে যদি আপনার চায়না নেয়, চায়নায় যদি যায়, যেমন এটা 9001, ঠিক আছে, এটার দাম পড়বে হলো গিয়ে আপনার 52,000 টাকা।
52,000 টাকা।
জি জি, এটার দাম 52,000 টাকা পড়বে, এটা হলো 9001।
আচ্ছা, এই sound সিস্টেমগুলো not only যারা আসলে শখের কারণে গান টান শুনতে চান সেইটা না, পাশাপাশি কিন্তু যারা বিজনেস করতে চান, মানে আপনার ধরেন একটা sound সিস্টেমের দোকান আছে এলাকায়, তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে পাইকারি দরে নিতে পারবে।
জি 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 জি, নিতে পারবো, সমস্যা জি, পাইকারি রাখবো।
রেটটা তো পাইকারি রাখবেন নাকি? এই যে কষ্ট করে ভিডিও করতেছে গাজীপুরে আইসা,
এখন কত হইলো যে আমার এইখানে যদি আসে, যদি কোনো ভাই আমার এখানে ফোন দিয়ে আসে যে ভাই আমার আপনার এই মালটা পছন্দ হয়েছে, ঠিক আছে, তো আমার এখানে আসবে, আসার পরে বা ফোনে বলবে যে ভাই আমার এই এই মাল দিবেন, আমি যা বলবো কথার কাজে ঠিক রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখান থেকে কিন্তু নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন। যারা ওই যে dj box ভাড়া দেয়, সিজনে সিজনে ব্যবসা করে, বিয়ে বাড়িতে, এরপরে আপনার যে কোনো অনুষ্ঠানে যদি কেউ ভাড়া দেয় তাহলে আমাদের এখান থেকে এটি কিন্তু নিতে পারে, ঠিক আছে, এটি নিতে পারবো। আমাদের এখানে আসবে, দেখবে মাল, দেখার পরে পছন্দ হইব, বলবো যে ভাই এই মালটা ফিটিং করে দেন, আমরা এই মালটাই ফিটিং করে দেবো। 10 জনে যা বেচে তার থেকে 5,000 টাকা কমে বেচবে, 5,000 কমে বেচবে, কথা দিলাম।
5,000 কমে বেচবেন, কথা দিলেন তো? মানে বিভিন্ন জায়গা থেকে দাম শুনে আসবে, আসার পরে আপনি কম রাখবেন, না রাখলে কিন্তু আমার কাছে সর্দার ভাইয়ের কাছে কিন্তু কমপ্লেন দিবে, আর তখন কিন্তু জরিমানা করবো 50,000, তখন কিন্তু 5,000 হইব না।
বিভিন্ন জায়গায় জি আমি কম রাখবো, জি অবশ্যই দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, করেন, সমস্যা নাই।
আপনি মুখে বলেন এটা, যে সবার থেকে 5,000 হইলেও কম রাখবো,
আমি মুখেই বলছি, সবার থেকে ৫,০০০ টাকা হইলে আমি কম নিব, না হইলে ৫০,০০০ টাকা জরিমানা দেবো, কোনো সমস্যা নাই।
না হলে 50,000 টাকা জরিমানা দিব। সুন্দর কথাটা কিন্তু রেকর্ড থেকে গেল ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, লোকেশনটা বলে দিবেন কোথায় এটা?
আমাদের লোকেশন হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোডে, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। আর আমাদের তো স্ক্রিনে নাম্বারই দেওয়া থাকবে।
আচ্ছা।